আমাদের মনে রাখতে হবে এই গণ অভ্যুত্থানের যে শক্তি ছিল সেটি মূল মন্ত্র ছিল প্রাপ্যতা, ন্যায্যতা, সমতা, ন্যায় বিচার এবং বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্রকে তৈরি করার একটা জমিন যেন আমরা তৈরি করতে পারি। কিন্তু খুবই দুঃখজনকভাবে আমরা দেখেছি যে এই সরকার প্রথম থেকে আপনার মবক্রেসিকেই সঙ্গে নিয়ে মবক্রেসিকে অস্ত্র হিসেবে ব্যবহার করে কিন্তু সরকার পরিচালনা করছেন। খোদ স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা, উপদেষ্টাকে আমরা দেখেছি কয়েকদিন আগে যখন তিতুমীর কলেজের ছাত্ররা আন্দোলন করছিল তখন বলছে এই শিক্ষার্থীদেরকে ছাত্র জনতাই উঠিয়ে দিবে। এটা কিন্তু ছাত্র জনতার কাজ না, এটা কিন্তু কাজ হলো সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টার, যে তিনি কিভাবে আন্দোলনরত সেটি শিক্ষার্থী হোক যে কোনো মানুষের দাবি দেওয়ার প্রতি সম্মান জানাবেন, তাদের সঙ্গে আলাপে বসবেন। কিন্তু আমরা দেখেছি যে এই সরকারের মূল জায়গায় হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে তারা মবক্রেসিকে উস্কে দিচ্ছে, মবকে গুরুত্ব দিচ্ছে এবং এই যে আন্দোলনগুলো হচ্ছে একের পর এক আমরা দেখছি দিন রাতে আন্দোলন হচ্ছে, মানুষের আন্দোলন তার রাইট, কিন্তু সেই রাইটকে আসলে প্রাধান্য দেওয়া হচ্ছে না, বরঞ্চ মবক্রেসির মাধ্যমে আমরা দেখছি যে একেবারে হুমকি ধামকি, গ্রেপ্তার এবং সরকার বলছে সরকারের বিরুদ্ধে কোনো সমালোচনা করা যাবে না। এর পাশাপাশি আমরা কিন্তু দেখছি যে কোনো কোনো গোষ্ঠী, বিশেষ করে ধর্মীয় গোষ্ঠী কিন্তু যখনই দাঁড়াচ্ছে সরকার তাদেরকে আশকারা দিচ্ছে, তাদের দাবি কিন্তু আমলে নিচ্ছে। আমরা দেখেছি যে টেক্সট বুক থেকে যখন গ্রাফিতি তোলা হলো, কিসের জন্য গ্রাফিতিটি তোলা হলো? একটি সংগঠন আপনার কিছুক্ষণের জন্য দাঁড়ালো, সঙ্গে সঙ্গে তাদের দাবি আমলে নেওয়া হলো এবং সরকার প্রশ্ন করছে তারা কারা? সরকার যদি নাই জানে তারা কারা, তাহলে কেন সেদিনে এক ঘন্টার মধ্যে তাদের দাবি মেনে নেওয়া হলো? আমরা দেখেছি এর আগে স্টুডেন্টরা পরীক্ষা দিবে না, সেই দাবি মেনে নেওয়া হলো। আমরা দেখছি যে এর আগে যখন শিক্ষা পাঠ্যপুস্তক কমিশন তৈরি করা হলো, সংস্কার কমি পাঠ্যপুস্তক সংস্কার কমিশনের দাবির মুখে তাদের সদস্য প্রত্যাহার করা এবং সেই কমিটি বিলুপ্ত করা হলো। তার মানে হলো সরকার একটি ধর্মীয় গোষ্ঠীকে আশকারা দিচ্ছে, তাদের কথাকে আমলে নিচ্ছে, তাদেরকে প্রাধান্য দিয়ে দেশ পরিচালনা করছে। এবং মবক্রেসির মধ্যে দিয়ে একটি বিষয় আমাদের স্পষ্ট জানাতে হবে, জানান দিতে হবে এবং স্পষ্ট প্রতিবাদ করতে হবে যে সরকার মবক্রেসির মধ্যে পাশাপাশি বুলডোজার তন্ত্র চালু রাখছে এবং এই বুলডোজারের আপনার কারা চাহি আপনার এটাকে দিয়েছে, আপনার যোগান দিয়েছে, সরকার দপ্তর যোগান দিয়েছে বুলডোজারের, কারা অর্ডার দিয়েছে? সরকারের আপনার উপদেষ্টা অর্ডার দিয়েছে। আমরা দেখেছি যে সমন্বয়কটা যে স্ট্যাটাস দিয়ে কয়েক ঘন্টা আগে আক্রমণের হুমকি দিয়েছে, সে স্ট্যাটাস সরকারের উপদেষ্টা শেয়ার করেছে। তাহলে সরকার এটির সঙ্গে জানে না বুলডোজার কোথা থেকে এলো, এই আক্রমণ বিষয়ে সরকার কিছু জানে না এবং একদিন পরে সরকার বলছে এটা অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত। এটা আমার কাছে মনে হয় বাংলাদেশের জনগণ আসলে এটা মানবে না। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো সকল সরকারের জনগণকে খুব বোকা ভাবে যে সরকার যে মবক্রেসি করছে, সরকার যে আপনার হিংসার এবং আপনার একটা এটা ঘৃণার রাজনীতি পুনরুৎপাদন করছে, সেটি কিন্তু আমরা বুঝতে পারছি। এবং এর আগে আপনার কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকার কিন্তু তাই করেছে, ডিভাইড অ্যান্ড রোল এবং ডাইকোটমির মধ্যে দিয়ে যে একটা দলের দেশ, একটা পরিবারের দেশ তৈরি করেছে এবং বাইরে ঘৃণার উৎপাদন করেছে। এই সরকার আমরা দেখেছি সারাক্ষণ খালি ঘৃণার সেই রাজনীতিকে পুনরুৎপাদন করছে। তখন আপনার আসলে যে এই সরকার আসলে আর কি কি করছে, আপনার নারী ক্ষেত্রে আমরা দেখেছি যে আপনার এই যে ভালো মেয়ে মন্দ মেয়ের একটা তরিকা তৈরি করছে। দেখুন, সরকার আসার পরপরই আমরা দেখেছি যে যৌনকর্মীদের উপরে যে আক্রমণ করা হলো এবং প্রকাশ্যে পুলিশের সামনে আহ আপনার যেটাকে বলছি আমরা নৈতিক নজরদারির মধ্যে দিয়ে যে এরা খারাপ মেয়ে, এদেরকে থাকতে দেওয়া হবে না। কক্সবাজারে আমরা দেখেছি নারীকে কান ধরে উঠবোস করানো হচ্ছে। এর পাশাপাশি আমরা দেখেছি নায়িকাদেরকে বিশেষ করে খারাপ নারী তকমা দিয়ে তাদেরকে বিভিন্ন কর্মকাণ্ড থেকে বিরত রাখা হচ্ছে। এবং এর পাশাপাশি আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো মুক্তচিন্তার জায়গায় যেখানে আহ যে যার রাইট আছে যেরকম পোশাক পরবে, সে জায়গায় হিজাব বেলিকে প্রমোট করে সরকারি পৃষ্ঠপোষকতা এক ধরনের ভালো মেয়ের একটা নৈতিক চরিত্র দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। তো এখানে হলো যে পোশাকের বিরুদ্ধে আমাদের কোনো অবস্থান নেই। পোশাক মানুষের এজেন্সির বিষয়, তার কমফোর্টের বিষয়, তার ব্যক্তিগত স্বাধীনতার বিষয়। সেখানে আমি যে একটি নির্দিষ্ট পোশাকই আপনার সেটি হলো আমাদের কাঙ্ক্ষিত নারীর পোশাক, এই ধরনের একটা বাড়তি চাপ তৈরি করার একটা আপনার নৈতিক জায়গার দিকে সরকার নিয়ে যাচ্ছে এবং সেটা করছে একেবারে ধর্মান্ধ গোষ্ঠীর প্ররোচনায়, ধর্মান্ধ গোষ্ঠীকে খুশি করতে এবং ধর্মান্ধ গোষ্ঠী সরকারের উপর ভর করেছে। আরো ইন্টারেস্টিং বিষয় যে এই সরকার নারী ফুটবলারদেরকে আপনারা দেখছেন যে একুশে পদক দিয়ে ভূষিত করেছে, কিন্তু এর আগে আমরা দেখছি নারী খেলা জয়পুরহাটে বন্ধ হয়েছে, এখন রংপুরে বন্ধ হয়েছে। কিসের জন্য বন্ধ হয়েছে সেটা হলো আমরা দেখেছি যে ইসলামিক যারা রক্ষণশীল আহ হুজুর, যারা ধর্মান্ধ, তারাই কিন্তু এই বিষয়ে ফতোয়া জারি করেছে এবং সরকার কিন্তু সে বিষয়ে কোনো রকম ব্যবস্থা না নিয়ে বরঞ্চ সেটি সঙ্গে সঙ্গে বন্ধ করা হয়েছে। কাকে খুশি করার জন্য? সেই ইসলামিক দলগুলোকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য? বাংলাদেশের পুরুষ পুরুষালী রাজনীতির যারা ধারক বাহক এবং চর্চা করছে রাজনৈতিক দলগুলো, তাদেরকে খুশি করার জন্য। সুতরাং একবারে পুরস্কার দিয়ে আপনার যে বলা হচ্ছে যে আমরা নারী ফুটবলের পক্ষে, আমরা নারী খেলার পক্ষে, আমরা নারীর পক্ষে, কিন্তু অন্যদিকে ফিল্ড লেভেলে নারীর বিপক্ষে দাঁড়াচ্ছে এবং বিপক্ষে কাদেরকে নামাচ্ছে? আপনার ধর্মান্ধ গোষ্ঠীকে নামাচ্ছে এবং তাদেরকে আশকারা দিচ্ছে, তাদেরকে মদত দিচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এবং এই সরকার দেখবেন আপনার যে ছয়টি কমিশনের খসড়া রিপোর্ট ইতিমধ্যে পেশ করা হয়েছে, তো আমি কালকে থেকে একটু দেখছিলাম, তো যেখানে আমরা দেখেছি যে সংবিধান সংস্কার কমিশনের যে রিপোর্ট, সেখানে বহুত্ববাদের জায়গা আছে, দরদের জায়গা আছে, প্রাপ্যতা ন্যায় বিচারের কথা আছে, কিন্তু আমরা দেখছি যে একটি সামান্য গ্রাফিতিও সরকার রাখতে পারেনি, সেটাও তাদের তুলে দিতে হয়েছে। সে সরকারের কাছে স্পষ্ট প্রশ্ন, যদি একটি গ্রুপ সেই গ্রাফিতি তুলে যাওয়ার জন্য আন্দোলন করে, সরকার তুলে দেয়, তাহলে যেখানে পুরো জনগোষ্ঠীর এক শতাংশ হলো আদিবাসী জনগোষ্ঠী, তাদের দাবি মেনে নিয়ে সেই গ্রাফিতি তাহলে পুনর্বহাল করা হলো না কেন? তার মানে আসলে কে করেছে দাবি সেটা গুরুত্বপূর্ণ সরকারের কাছে। হ্যাঁ, তো এই যে একটা আমি মনে করি যে পুরো বহুত্ববাদের বিপরীতে গিয়ে গণ অভ্যুত্থানের যে অঙ্গীকার সেটা বিপরীতে গিয়ে সরকার তাদের মতো করে এই যে আপনার গতকালকে থেকে যে ঘোষণা করা হয়েছে যে ডেভিল আপনার ডেভিলদের ধরা, দেখুন কোথায় যেন মিল আছে, কোথায় মিল আছে? উনিশশো সাতচল্লিশ সাল থেকে কিন্তু এই অঞ্চলে নন মুসলিমদেরকে বলা হতো এনিমি। যে এনিমি রাজনীতি পাকিস্তান সরকার সূচনা করেছিল, আমরা এখন দেখছি আবার সেই ডেভিল রাজনীতির মধ্য দিয়ে কিন্তু সেটি আসছে যে মানে ডেভিলদেরকে খোঁজো, হ্যাঁ, ডেভিল হার্ট হান্ট, হ্যাঁ, ডেভিলকে অপারেশন ডেভিল হান্ট, ডেভিলদেরকে খুঁজে বের করো। তাহলে এই যে ডেভিল খোঁজে, কে ডেভিল, কে নির্ধারণ করছে কে ডেভিল, কার কাছে কে ডেভিল? তো এই যে একটা ঔপনিবেশিক একটা মানসিকতা যে কখনো আপনার হিন্দুদেরকে বলা হচ্ছে এনিমি, কখনো আপনার যারা বাক স্বাধীনতা যারা সমালোচনা করছেন তাদেরকে বলা হচ্ছে ডেভিল। তো সুতরাং এই যে একটা চক্রের মধ্যে আসলে আমরা পড়ে যাচ্ছি। এখন তো ডেভিলের রাজনীতি, ডেভিল নির্মাণের রাজনীতি, যে আমি আপনার বিপক্ষে যাব তকমা। এখন কিন্তু এর আগে আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার বলছে যে বিএনপি জামাত মামাতে এরকম করে তকমা দিয়েছে। এই সরকারে বলছে কিছু হলে আফসোস লীগ, আওয়ামী লীগ তকমা দিচ্ছে, হ্যাঁ, ফ্যাসিস্ট, এখন নতুন হচ্ছে ডেভিল। তো এই যে একটা তকমা দেওয়া রাজনীতির মধ্য দিয়ে বাক স্বাধীনতা বলেন, প্রাপ্যতা বলেন, ন্যায় বিচার বলেন, সকল থেকে অনেক দূরে কিন্তু আছে এই অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের আরো দায়িত্ব বেশি আমি মনে করি, এই সরকার একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নিয়েছে। এই সরকারকে কিন্তু আপনার অন্য অন্য রকম যে আমরা বলছি তত্ত্বাবধায়ক সরকার সেরকম না কিন্তু, সুতরাং এই সরকারকে অনেক বেশি নিরপেক্ষ থাকতে হবে, এই সরকারকে অনেক বেশি দায়িত্ব নিতে হবে, এই সরকারকে অনেক বেশি নিরাপত্তার প্রশ্নটি জোরদার করতে হবে। এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা আইন শৃঙ্খলা পরিস্থিতির এখন পর্যন্ত জনগণের পক্ষে নেই, বরং মবক্রেসির অধীনে রয়েছে। আগে দেখতাম আমরা সিসিটিভির অধীনে, এখন কিছু জনগণ মবক্রেসির অধীনে, এখন কিন্তু জনগণ বুলডোজারের অধীনে। এটি কখনোই কাঙ্ক্ষিত না, এটি কাম্য না, এবং আমি মনে করি কাঙ্ক্ষার চেয়ে বড় কথা এই বিষয়গুলোর বিপরীতে আমাদের অত্যাধিক আরো বেশি শক্তি নিয়ে কিন্তু মোকাবেলা করতে হবে। সুতরাং আমরা দেখছি যে শুধুমাত্র যে নারীর বিপক্ষে দাঁড়াচ্ছে তা না, যারাই কথা বলছে তাদের বিরুদ্ধে হুমকি হচ্ছে, তাদের বিরুদ্ধে মামলার ভয় দেখানো হচ্ছে, তাদের এবং সরকার বলছে সরকারের বিরুদ্ধে কোনো রকম সমালোচনা করা যাবে না, এক ধরনের ইনডেমনিটি কিন্তু চালু রয়েছে। এবং সংবাদপত্রের স্বাধীনতার কথা বলছেন, দেখবেন সংবাদপত্রে এক ধরনের সেলফ সেন্সরশিপ আরোপ করা হয়েছে। সংবাদপত্র গণমাধ্যম কখন সেলফ সেন্সরশিপ আরোপ করে? যখন গণমাধ্যম জানে যে এই সংবাদটি পরিবেশন করলে কি ভয়াবহ পরিণত হতে পারে। আমরা দেখেছি যে কয়েকজন সাংবাদিকের দুই তিন দিনের মধ্যে চাকরিচ্যুত করা হয়েছে, কারণ তারা আপনার বক্তব্য প্রচার করবে বলে যারা রিপোর্ট করেছেন, নিউজ করেছেন, সেক্ষেত্রে সাংবাদিকদের এই চাকরি চলে গেছে। সুতরাং যে মুখোমুখি যখন আমরা উপদেষ্টা বলছি আপনারা লিখুন, মন খুলে লিখুন, কিন্তু আমরা কার্যত সেটির কোনো আপনার প্রয়োগ দেখছি না। জয় বাংলা আওয়ামী লীগ আইন করে বাধ্যবাধকতা তৈরি করেছিল, এই সরকার এসে জয় বাংলাকে সেই বাধ্যবাধকতাকে মুক্ত করেছে, কিন্তু এই মানে এই না যে জয় বাংলা বলা যাবে না, মানুষের ইচ্ছা যে যেটা বলতে চায়। এখন দেখুন অর্থনীতিতে কি হচ্ছে, দ্রব্যমূল্য কিন্তু এখনো মানুষের নাগালের বাইরে এবং সরকার কারোর সঙ্গে কোনো আলাপ করতে আগ্রহী না। এবং আমি আজকে দেখেছি যে আপনার নির্বাচন কমিশনের সংস্কারের যে রিপোর্ট, সেখানে বলছে কতজনের সঙ্গে কথা বলছেন, বলেছে আমরা ওয়ার্কশপ করেছি মোট বাইশটি, ঢাকা শহরে সতেরোটি, ঢাকার বাইরে পাঁচটি। দেখুন তাহলে কাদের সঙ্গে আলাপটা করা হলো। আমার আপনার আশেপাশে যারা আছে তাদের সঙ্গে আলাপে এই বাংলাদেশের মানুষ মানুষ না, কিন্তু বাংলাদেশের প্রেসিডেন্টের যে ভোট, একজন গ্রামীণ, একজন সেক্স ওয়ার্কারের সে ভোট, একজন কৃষকের সে ভোট, একজন যিনি গৃহশ্রমিক তারও একই ভোট, তার সঙ্গে আলাপ আপনাকে করতে হবে। সুতরাং আমার আশেপাশের লোকজনের সঙ্গে আলাপ করে আমি একটা কমিশনের রিপোর্ট দিয়ে দিলাম, এটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। সুতরাং আমরা দেখছি একটি কমিশনের সঙ্গে আরেকটি কমিশনের রীতিমতো দূরে অনেক যোজন যোজন দূরত্ব। নারী সংস্কার কমিশনকে দেখেছি আমরা সম্পত্তির আহ মানে সমান অধিকারের জায়গায়, এবং খুবই মজার বিষয় হলো সেখানে কিন্তু নাগরিক কমিটির একজন সদস্য আবার আপত্তি তুলেছে, বলছে না না আমরা এরকম বলিনি, আমরা প্রথম আলোতে তারা বিবৃতি দিয়েছেন যে আমরা সম অধিকারের কথা বলিনি, আমরা বলেছি আহ কি বল না সম সম অধিকার না, আমরা নির্দিষ্ট কিছু অধিকারের কথা বলেছি। তো এখন দেখুন, ধর্মই যদি সবার জায়গায় প্রায়োরিটি থাকে, সংবিধানে যদি ইসলামকে রাষ্ট্রধর্মই রাখা হয়, তাহলে বহুত্ববাদ, ন্যায্যতা, প্রাপ্ততা, দরদ আসলে কার জন্য? দরদের জায়গা নিশ্চয়ই কোনো গোষ্ঠীর জন্য, দরদের জায়গা নিশ্চয়ই কোনো আদর্শিক জায়গা থেকে। সুতরাং আমরা স্পষ্ট জানান দিতে চাই, সংস্কার কমিশনগুলো যেভাবে হয়েছে সেগুলো ম্যাথোডোলজি এবং সেগুলো বাংলাদেশে যেসব সকল মানুষের যে এজেন্সিকে আপহোল্ড করেনি, এ সকল মানুষের এজেন্সিকে তারা আপনার আমলে নেয়নি, তারা একটা নির্দিষ্ট শ্রেণী, নির্দিষ্ট কোটাধারী লোকদেরকে নিয়ে করেছে। দুই নম্বর হলো নারীর বিপক্ষে শ্রমজীবী মানুষের আহ যে বয়ান, শ্রমজীবী মানুষের আকাঙ্ক্ষা, শ্রমজীবী মানুষকে যে তাদের পাশে থাকার যে লড়াই, সেখান থেকে একেবারে দূরে সরে গেছে। অথচ গণ অভ্যুত্থান আমরা যদি দেখি, যা যত মানুষ আহত হয়েছে তার বেশিরভাগ কিন্তু শ্রমজীবী মানুষ। অথচ এখন পর্যন্ত আহতরা কিন্তু আন্দোলন করেছে, আমরা দেখেছি আহতরা কিন্তু দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে তাদের চিকিৎসার জন্য, কিন্তু সরকার সেটাকে আমলে নিচ্ছে না। সুতরাং আমি মনে করি কার্যত এ সরকার একেবারে ব্যর্থ এবং এ সরকারের উচিত খুব দ্রুত নির্বাচন দেওয়া এবং গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ভাবে যিনি নির্বাচিত হন তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। কারণ যে সমস্ত বিষয়গুলো ঘটছে বাংলাদেশে এখন, এবং এখন যে যে ডেভিড হান্টের যে প্রজেক্ট, আমি স্পষ্টতই খুব দৃঢ়ভাবে এই ধরনের clean heart, devil hunt, enemy তত্ত্ব এগুলো জোর প্রতিবাদ জানাচ্ছি। এবং আমি মনে করি বাংলাদেশে এই ধরনের প্রজেক্ট কোনো সময় আসলে এস্টাবলিশ করা, প্রচার করা এবং প্রমোট করার কোনো সুযোগ নাই এবং এটার বিরুদ্ধে সকলকে অবস্থান নেওয়া উচিত।